আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব অনুশীলনী 5, অর্থাৎ বাস্তব সমস্যা সমাধানের সহসমীকরণ থেকে আমাদের 3 নম্বর প্রশ্নের সলিউশন, অর্থাৎ 3 নম্বরের 1 এবং 2। এটা হলো আমাদের আজকের ক্লাস টপিক, অর্থাৎ প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো। এর 1 এবং 2 আমরা এখন আলোচনা করব এবং পরবর্তী ক্লাস টপিকগুলোতে স্টেপ বাই স্টেপ ভাগ করা আছে, আমরা জানতে পারবো, কারণ সমস্ত ক্লাস এক ভিডিওতে দেওয়া সম্ভব না। তো যাই হোক, এখানে বলা আছে যে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো। তো 7x minus 3y equal to 31, এটা হলো 1 নম্বর সমীকরণ। আর 9x minus 5y equal to 41, এটা হলো 2 নম্বর সমীকরণ। যাই হোক, আমরা এখন এটার প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধানটা দেখে আসব। তো চলুন আমাদের সলিউশন কি। আর এর ফাঁকে একটা কথা বলে রাখি যে আমরা আমাদের বিগত 1, 2, 3, 4 এবং 5 অধ্যায়ের আমাদের 2 নম্বর পর্যন্ত আমরা ভিডিও আপলোড করেছি। আপনারা সময় করে ভিডিওগুলো দেখে আসতে পারেন, আপনাদের হয়তো উপকার হতে পারে, উপকারে আসতে পারে। আর যদি এই ভিডিওটা উপকারে আসে বা আমার ক্লাসগুলো আপনাদের উপকারে আসে, তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা আমার নিত্য সঙ্গী হয়ে পাশে থাকবেন, যেন কন্টিনিউ এই ভিডিওগুলো আপনাদের কাছে আমি পৌঁছায় দিতে পারি এবং সেখান থেকে আপনারা উপকৃত হতে পারেন। যাই হোক, প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো, আমাদের সলিউশন এটা। তো আমরা এখন সমাধানে যাব। আর আরেকটা কথা, আপনারা হয়তো বা মনে করতে পারেন যে আমি কথাগুলো একটু ধীরে বলি বা ভিডিও লং হয়, এটা আসলে আমি আমার সাধ্যমতো বোঝানোর ট্রাই করি, কারণ যে কোনো বিষয় তাড়াহুড়ো করে বললে আপনারা বুঝতে পারবেন না বা বুঝতে অসুবিধা হবে। তো সেক্ষেত্রে যদি 5 মিনিটের জায়গায় আমি 7 মিনিট হয়ে যায় আমার ভিডিওটা, আপনাদের হয়তো বা কোনো সমস্যা হওয়ার কথা না, কারণ আমার ভিডিওটা দেখার মেইন উদ্দেশ্য হলো ক্লাসটা বুঝতে পারা এবং আমার ভিডিওগুলো আপলোড করার উদ্দেশ্য হলো আপনাদেরকে ক্লাসটা বোঝানো, এতটুকুই। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আমরা এখন 1 নম্বর সমীকরণ থেকে দেখি। সমীকরণ 1-এ আছে কি, 7x minus 3y equal to হলো 31, আর 2 নম্বর সমীকরণটা হলো 9x minus 5y equal to 41। তাহলে আমরা এখন 1 নম্বর সমীকরণটা নিয়ে একটু আলোচনা করব। 1 নম্বর সমীকরণে আছে 7x minus 3y equal to 31। তাহলে 7xটাকে যদি আমরা বাম দিকে রাখি, ডান দিকে গেলে কি হয়, 31 প্লাস 3y। ওকে, তাহলে আমাদের এখানে কি করতে হবে, এক্সকে মুক্ত করতে হবে। এক্সকে মুক্ত করতে গেলে আমাদের কি আছে, আমরা একটু ইকুয়েশন থেকে আসি।
তাহলে আমাদের উপরে কি আছে 31 প্লাস 3y। ওকে, আর এটাকে আমরা ডিভাইডেড করব হলো কি, বাম দিকে 7 গুণ আছে, ডান দিকে এসে 7 হয়ে গেল ভাগ। ওকে, এটা হলো আমাদের x equal to এটা সমীকরণ। একটু বড় করে দেব যেন সহজে বোঝা যায়। ওকে, এটা হলো 1 নম্বর সমীকরণ। এখন x এর মান 2 নম্বর সমীকরণে বসিয়ে পাই। x এর যে একটা মান পাইছি আমরা 31 প্লাস 3y by 7, এইটা আমরা কি করব, এই মানটা 2 নম্বরে বসাবো। তাহলে 2 নম্বর সমীকরণে কে আছে 9x plus 5y equal to 41। তাহলে আগে যা আছে তাই পুরোটাই, জাস্ট শুধু x এর জায়গাটা হবে এটা। ওকে, জাস্ট x এর জায়গাটা হবে, সরি, এই x এর জায়গাটা হবে এটা। আচ্ছা, এখন আমরা যদি 9 দিয়ে 31কে গুণ করি, তার আগে এখানে একটা ব্র্যাকেট দিলে আমাদের অপরাধ হবে না। 9 ফার্স্ট ব্র্যাকেট, ব্র্যাকেট ক্লোজ। আচ্ছা, এখন যদি আমরা 9 দিয়ে 31কে গুণ করি তাহলে আমাদের মান হবে 289, 289। এখানে আরেকটা ইকুয়েশন করে নেই। এখানে আমাদের কি পাবো, 289 প্লাস 289 শিফট করে প্লাস 3 বাই 27, 27y, আর নিচের 7 যা আছে তাই, ওটা তো লসাগু। ওকে, আচ্ছা, এটাকে বড় করে দিই যেন আপনারা বুঝতে পারেন, যেন সহজে দেখা যায়। আচ্ছা, আর বাম দিকে আমাদের কি আছে 5y, ঠিক আছে, প্লাস ইকুয়াল টু হলো 41, যা আছে তাই। এখন আমরা উভয় পক্ষকে যদি 7 দ্বারা গুণ করি, তাহলে 7 দ্বারা গুণ করলে কি হবে, 27y plus এটা কত হবে? ও সরি, 89 না 79 হবে, এটা 87 79, 9 এককে 9, 3 9 27, আচ্ছা 279, 79 বাই 27। এখন আমরা এই 7 দ্বারা যদি উভয় পক্ষকে গুণ করি তাহলে আমাদের এখানে আর একটা কাজও আমরা করতে পারি যে এই লাইনটাকে যদি পুরোটাই নেই, কারণ 7কে লসাগু করব আমরা টোটালটার সাথে, কন্ট্রোল সি কন্ট্রোল ভি। আচ্ছা এখন এটাকে যদি লসাগু করি তাহলে আমার এখানে কি হয়, মাইনাস, এই উপরের লাইনে এখানে আসে মাইনাস 5 7 35, 35 তার সাথে ওয়াই। ওকে, এটা চলে গেল, লসাগু করলাম। এখন আমরা 7 যদি উভয় পক্ষে, মানে 7 এখানে বাম দিকে আছে, ভাগ ডান দিকে গুণ হয়ে গেল, এটাকে গুণ করে দিলাম, উভয় পক্ষকে 7 দ্বারা গুণ করে, ঠিক আছে। আচ্ছা তাহলে আমার এখানে কি থাকে, 27y, তারপরে হলো 289 আর 35, 279 35, এই উপরের পার্টটুকু নেওয়া যাবে কি আলাদা করে দেখি যায়, কন্ট্রোল সি। তাহলে আমরা এখানে পাইলাম হলো এটা, কন্ট্রোল ভি। আচ্ছা এখন আমরা যদি মাইনাস 35y এর থেকে প্লাস 27y বাদ দিই তাহলে আমাদের থাকে কি মাইনাস 8y, তাহলে থাকে আমাদের হলো মাইনাস 8y, 8y, আর এদিকে তো চলে গেল এটা, ইকুয়াল টু হলো 287। ওকে, এখন 8y ঠিকই থাকলো বাম দিকে আর 287টা ডান দিকে হয়ে গেল, 287-এর সাথে এই 279 এটা হয়ে গেল মাইনাস, তাহলে এখান থেকে বিয়োগ করলে হয় 8, 8 8 কাটা গেলে y equal to 1, অর্থাৎ আমরা এখন y এর মান পেয়ে গেছি কত, y এর মান পেয়ে গেলাম হলো -1। ওকে, এখন y এর মান 3 নম্বরে বসাই, আমাদের 3 নম্বর সমীকরণটা ছিল কি এই যেটা। ওকে, তাহলে ওইখানে ছিল 3 নম্বর সমীকরণটা বসাই, 3 নম্বর সমীকরণটা আমরা নিয়ে আসি পুরোটাই, কন্ট্রোল ভি।
আচ্ছা, তাহলে x equal to আমরা যদি এখানে মান বসাই দেই, x এর মান হলো -1, তাহলে এটা নিচে লিখি আবার, আচ্ছা 31, তার মানে y এর মান হলো -1, তার মানে এটা হয়ে গেল মাইনাস ডট -1, তাহলে গুণ করলে হবে পরের আর একটা লাইন, তাহলে এটা হয়ে গেল কি, এটা নাই, তাহলে -1 আর 3 গুণ করলে হয়ে গেল -3। এখন 31-এর থেকে 3 বাদ দিলে হয়ে গেল কি 28, এটা দরকার নেই, এটা এখানে আসবে না। আচ্ছা, তাহলে আমাদের এটা হয়ে গেল 28, 31-এর থেকে 3 বাদ দিলে থাকে 28, এই 28, 28কে 7 দ্বারা ভাগ দিলে হবে কত, 4 7 28, x equal to 4। অতএব নির্ণেয় সমাধান x হলো 4 আর y হলো -1। এটাই হলো আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। ওকে, আচ্ছা, ঠিক সেম সিস্টেমে 2তে বলা আছে এরকম যে x plus 2 into y minus 3 equal to y into x minus 1। আর 2 নম্বর সমীকরণে বলা আছে যে 5x minus 11y minus 8 equal to 0। এখন আমরা সমাধানে যাই। তাহলে প্রথম সমীকরণটা কি, যে x plus 2 y minus 3 equal to y into y minus x, x minus 1 bracket close এটা। আচ্ছা, 2 নম্বর হলো এটা। এখান থেকে আমরা এখন 1 নম্বর সমীকরণ নিয়ে কাজ করব। তাহলে 1 নম্বর সমীকরণ থেকে আমরা কি পাই, এটাকে গুণ করে দিলাম, এই দুই পদকে গুণ করে আমরা এই দুই পদে পৌঁছাইলাম।
কিভাবে? এক্স আর এক্স গুণ করলে হয় এক্স ওয়াই, এক্স আর মাইনাস ওয়াই আর টু আর ওয়াই গুণ করলে হয় টু ওয়াই, তারপরে এই মাইনাস এই মাইনাস থ্রি আর এক্স গুণ করলে হবে থ্রি এক্স, এই মাইনাসে প্লাসে গুণ করলে হয়ে যাবে মাইনাস তিন দুগুণে হলো ছয়। ওকে, আমরা এটা বুঝতে পারছি। এবার ডান দিকে আসেন, ওয়াই আর এক্স গুণ করলে হবে এক্স ওয়াই, এই মাইনাস এই মাইনাস ওয়াই আর ওয়ান গুণ করলে হবে ওয়াই। বুঝতে পারছি? আচ্ছা, এখন আমরা কি করব, চলকগুলোকে সব একদিকে নিয়ে আসব। তাহলে X Y plus two Y minus three X minus six minus X Y, এটা এই পাশে হয়ে গেল plus Y equal to zero। এখন এই মাইনাস এক্স ওয়াই আর এই প্লাস এক্স ওয়াই কাটা গেল, এটা হলো রেড মার্ক। ওকে, আচ্ছা এখন এই টু ওয়াই এদিকে আছে টু ওয়াই আর ওয়াই মিলে হয়ে গেল এই হলো থ্রি ওয়াই। ক্লিয়ার? আচ্ছা, এরপরে হলো ডান দিকে আমার কি থাকলো, মাইনাস সিক্স ডান দিকে হয়ে গেল প্লাস মাইনাস থ্রি এক্স ডান দিকে হয়ে গেল প্লাস থ্রি এক্স, তাহলে থ্রি এক্স প্লাস সিক্স। এরপরে উভয় পক্ষে এখান থেকে থ্রি কমন নেওয়া যায়। কিভাবে? আমরা এখানে একটা লাইন লিখি, আমরা যদি এখানে একটা লাইন লিখি, এখানে একটা থ্রি কমন নেই, এটা হয়ে যাবে টু, সরি এই এখন উভয় পক্ষে থ্রি থ্রি ক্যান্সেল হলে আমার থাকবে হলো y equal to x plus two। এটা হলো আমাদের 3 নম্বর সমীকরণ, এটা আমাদের লাগবে পরে, এই জন্য আমরা এটাকে কি করব, মার্ক করে রেখে দেব। এখন y এর মানটা অর্থাৎ y equal to x plus two, এটা এখন আমরা কোথায় বসাবো, 2 নম্বর সমীকরণ, অর্থাৎ এই জায়গাটাতে, 2 নম্বর সমীকরণটাতে। আচ্ছা, তাহলে আমরা কি পাইছি, y equal to x plus two, y equal to x plus two, তার মানে হলো আমাদের ফাইভ এক্স ঠিক থাকবে। আচ্ছা, এই সমীকরণটা আমরা একটু নিয়ে আসি। আচ্ছা, five x minus 11 y minus eight equal to zero। এখন y equal to x minus two, x plus two, তাহলে ফাইভ এক্স ঠিক থাকবে, ইলেভেনের জায়গায় হবে এক্স প্লাস টু, অর্থাৎ এই জায়গাটা একটু আলাদা করে দেই যেন আপনারা বুঝতে পারেন এই জায়গাটা। ওকে, এটাকে লাল বানিয়ে দিই। আচ্ছা, মাইনাস এইট ইকুয়াল টু জিরো। তাহলে এখন মান বসানো শেষ, এখন সবগুলো চলক হয়ে গেল এক্স, তাহলে ফাইভ এক্স ফাইভ এক্স, 11 আর এক্স গুণ করলে ইলেভেন এক্স, এই মাইনাস আর এই প্লাস গুণ করলে হয়ে যাবে মাইনাস 11 আর 2 গুণ করলে হবে 22 মাইনাস 8 ইকুয়াল টু 0।
তাহলে 5x আর 11x আছে, 5x plus আর 11x minus, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস 6x equal to 22 আর 8, এটা ডান দিকে পাঠিয়ে দেওয়া হয়েছে আর কি। ওকে, তাহলে মাইনাস 11x থেকে প্লাস 5x বাদ দিলে হয় মাইনাস 6x equal to 22 আর 8 মিলে হলো 30, মাইনাস 6x equal to 30, 13। আচ্ছা, এখন 6 দ্বারা যদি 30কে ভাগ দেয় তাহলে হবে 5, মাইনাসটা ডান দিকে ট্রান্সফার করে দেওয়া হয়েছে মাইনাস 5, অর্থাৎ এক্সের মান হলো মাইনাস 5। আমরা এখান থেকে এক্সের মান পেয়ে গেছি। এখন এক্সের মানটা 3 নম্বর সমীকরণে বসে, কারণ এখানে ওয়াই বের হয়ে আছে। তাহলে এখন 3 নম্বর সমীকরণটা ছিল কি, এইটা। 3 নম্বর সমীকরণটা ছিল y equal to x plus 2, তাহলে বা y equal to আমরা কি পাচ্ছি, মাইনাস 5x এর মান হলো মাইনাস 5 প্লাস 2 ইকুয়াল টু, তাহলে আমরা কি পাচ্ছি যে 3। ওকে, বা কন্ট্রোল সি, তাহলে y equal to আমরা কি পাইলাম মাইনাস 3, এটাই। তাহলে তো নির্ণয় সমাধান x comma y equal to হলো মাইনাস 5 আর মাইনাস 3, এটাই হলো আমাদের কাঙ্ক্ষিত উত্তর। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পারছো। আমি আমার মতো করে বোঝানোর চেষ্টা করেছি। তো এটাই হলো আমাদের আজকের ক্লাস টপিক, অর্থাৎ 3 নম্বরের 1 এবং 2। আমাদের পরবর্তী ক্লাস হবে 3 এবং 4 নিয়ে। তো পরবর্তী ক্লাসের জন্য সবাই অপেক্ষায় থাকবেন, খুব শিগগিরই আমি আপলোড করব পরবর্তী ক্লাস। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যেন নিত্য নতুন ভিডিওগুলো পৌঁছে যায়। শেয়ার করে রাখবেন আমার চ্যানেলটি যেন আপনার বন্ধুরা এখান থেকে উপকৃত হয়। পরবর্তীতে আমি হাজির হব আমাদের 3 নম্বরের 3, 4 এবং 5 নাম্বার ক্লাসের টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।